আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ বানাবো তেলের পিঠে, সেটাই তোমাদের শেয়ার করব। দেখো আমরা খাই, আমরা তো অনেক রকমেরই চালের গুঁড়ো, ময়দা আমরা দিই। আজ বানাবো আটার, সেটাই তোমাদের শেয়ার করব। দেখো এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি বাতাসাগুলো দিয়ে দিচ্ছি। মান অনেক মানুষের সুগার থাকে, তোমরা পরিমাণ মতন চিনি দিতে পারবে। তার মধ্যে দেখো মে মৌরি, নুন আর বেকিং পাউডার, সেটাই আমি দিয়ে দেবো। দেখছি বন্ধুরা কত সুন্দর আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। বেশি কিন্তু জল দেবে না, অল্প অল্প করে দিয়ে দিতে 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 মাখবে ভালোভাবে। দেখো কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। তোমরাও কিন্তু এমনি পরিমাণে মেখে নেবে, বেশি পাতলা করবে না, অল্প অল্প জল দিতে দিতে মাখবে। এগুলো একেবারে যে আমরা দিয়ে দেবো সেটা করবেন না, ভালোভাবে মেখে নেবো। দেখো কত সুন্দরভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে যত তুমি ফাটবে তত তোমার জিনিসটা ভালো হবে। দেখো ভালোভাবে ফেটে নিয়েছি। এবার দিয়ে দেবো নারকেল কুচি, আগে থেকে যে কুচিয়েছিলাম, আর কাজু আর কিশমিশটা কুচিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেবো এক এক করে। ভালোভাবে মাখিয়ে নেবো আবার ভালো করে। তোমরা বন্ধুরা এমনিভাবেই করবে। দেখো বেশি পাতলা হয়নি, বেশি ঘন হয়নি, মিডিয়াম। তোমরা বন্ধুরা এমনিই করে নেবে। দেখো আমি একটা পাত্রেতে চাপা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। কেন দু মিনিটের জন্য যে চাপা দিয়ে রেখেছিলাম সেটা হলো আমি একটু চিনিটা বা বাতাসাটা একটু ভালোভাবে গলে যাওয়ার জন্যে। আর এক এক মিনিটের জন্য দিয়ে দিলাম। ততক্ষণ আমার কড়াটাও গরম হয়ে যাবে। দেখো তেল দেবো, বেশি পরিমাণে তেল দেবে না, যে আমি একেবারে যে দেবো সেটা দেবে না। এবার ভালোভাবে ভালোভাবে দেখছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি ডাব্বু যে চামচ আছে সেই ডাব্বু চামচে আমি পরিমাণে দিয়ে দেবো। ভালোভাবে আমি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর ফুলে গেল, লাল লাল টোপরের মতন হয়েছে। দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে ফুচকা, কিন্তু তেলের পিঠে এটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর যদি কমেন্টে যদি আরও যদি কোনো ভিডিও দেখতে চাও তাহলে লিখে কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। আর একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বন্ধুরা ট্রাই করে কমেন্টে কিন্তু জানাবে।
দেখো কত সুন্দর লাল লাল হবে। দেখো বন্ধুরা, হালকা আঁচে দেবে, বেশি যে জোরে দিয়ে তাড়াতাড়ি করব সেটা করব না, তো আস্তে আস্তে এটা হবে। তোমরা গ্যাস নিয়ে নিচে বসে করবে, কেন পা খুব যন্ত্রণা করবে, কিন্তু মিডিয়াম আঁচে আমাদের করতে হবে এটা, নাহলে হবে না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। টাটা।